হাই গাইস, আজকে একটা ভিডিও নিলাম সিন আমি জীবনে মানে প্রথম ফার্স্ট টাইম কি ফোন দেখা গেম প্লে করতাম। আর আমার জীবন কাহিনী আজকে অবশ্যই থাকবে এই ভিডিওর ভিতরে। আর যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো দিবেন। কারণ আমি জীবনে ফার্স্ট টাইম আমার 8000 টাকা আমার হাতে ফোন আসছিল, ওই টাইমে 1 GB 2 GB ফোনের ভিতরে মনে করেন এই ডাউনলোড দিলে ডাউনলোড হইতো না, ঠিক আছে, সাপোর্টই খাইতো না ফ্রি ফায়ার গেম। তারপরে মনে করেন 8000 টাকাতে আমি একটা ফোন কিনছি, কষ্ট মষ্ট করে কেনার পরে মানে খেলছি, ওটার ভিতরে অতটা খেলা মজা পাইনি, ল্যাগ করে অতটা মানে প্রচুর ল্যাগ করতো, কিন্তু অতটা মজা পাইনি। এখন খেলতাম একসাথে এলাকার অনেক ভাই বেড়াদার পোলা পাইন বসে খেলতাম, কারণ ওই সময় মজাটাই থাকতো আলাদা, ঠিক আছে। আর ওই টাইমে মনে করেন একটা কাস্টম দিল, কাস্টম দিত মনে করেন এক সপ্তাহ পর মনে করেন গ্রুপ ভরতাম, গিল ভরতাম, গিল ভরার পরে মনে করেন এক সপ্তাহ পরে একটা কাস্টম পাইতাম। আর ওখানে এই কাস্টম মনে করেন ফ্রিতে দিয়ে দেয়। এই কারণে মনে করেন ফ্রি ফায়ার থেকে মানুষ অনেক দূরে চলে যেতেছে। কারণ আগে যেই অ্যাড ছিল, কারণ সবাই মিলাই গিল পূরণ করার লেগে রাত 12টা 1টা থেকেও গেম খেলতাম, কিন্তু এখন বর্তমান মানুষ গেম খেলে না অতটা, কারণ সবাই ফ্রিতে সব কিছু পায়। আর আগে অনেক সুন্দর সুন্দর ইমোট বা সব কিছু কম বেশ ফ্রিতে, ঠিক আছে, ঠিক আছে। আর এখন বর্তমানে যেই কোনো ভালো ভালো একটা গ্লোর স্কিন এলো মনে করেন এই ডায়মন্ড ছাড়া কাম হয় না, কারণ এক সময় এরকম আসছিল। আর আমি জীবন ভাবি নিয়েছি আমি এত টাকা দা ফোন দিয়ে মনে করেন এখন মানে বর্তমানে আমার হাতে 15,000 টাকা দামের সেট দিয়ে দ্বিতীয়বার খাইছি মনে করেন। ওই আইডি ব্যান্ড হওয়ার পরে মনে করেন নতুন আইডি নিলাম, এই আইডি নেওয়ার পরে মনে করেন মানে বর্তমানে আমার হাতে 27,000 টাকা দামের ফোন আছে ওপ্পো। কিন্তু বর্তমানে ভালো ভালো গেম প্লে করি, ঠিক আছে, কিন্তু আগের মতো অতটা গেম খেলি না, মানে কম খেলি, ঠিক আছে। আগে এক সময় প্রচুর খেলতাম, মাইসের ভিডিও দেখতাম ভাই কীভাবে হেডশট মারে ইউটিউবে ভিডিও দেখে মনে করেন পরে শিখতাম কীভাবে। আগে একটা মনে করেন একটা পোশাক দিল মনে করেন খুশির ঠেলায় মনে করেন সবাই নিয়ে নতুন সবাই খেলতাম। আর এখন ফ্রি পোশাক অভাব নেই, ফ্রি মোট, কিন্তু কেউই দেয় না আর খেলো না, কিন্তু আগের মতো গেমটা নেই। তো আগের মতো মানে ওই আগের দিনগুলাই নেই, গেমটা থাকবো কোথায়, ঠিক আছে, সব চেঞ্জ হয়ে গেছে।